মাসি এবং সেটা নিয়ে সকলের উত্তেজনার অন্যতম এবং প্রধান কারণ আপনি। এখানে এইভাবে ওয়েভ সিরিজ এবং এইভাবে আপনাকে দেখতে পাওয়া, কি বলবেন সেটা নিয়ে প্রথমে?
আমিও খুবই আনন্দিত এবং খুব এক্সাইটেড যে মানুষজন দেখতে পাবে। আবার অনেক দিন অনেক গ্যাপের পরে এসেছি আমি। আর ওয়েভ সিরিজ আমার এই প্রথম। আমি আশা রাখবো আমি 100% কেমিস্ট্রি মাসি হয়ে উঠেছি কি না সেটা তো দর্শকবৃন্দ বলবে, আমার ফ্যানেরা বলবে, আমার ওয়েলউইশাররা বলবে, এবং আমি আশা রাখবো কেমিস্ট্রি মাসি দেখবে এবং খুব সুন্দর মেসেজ আছে এর মধ্যে। এবং প্রত্যেক দর্শক, প্রত্যেক মানুষ জানে যে ভালো কিছু না পেলে আমি করি না, এবং সেইটা এতদিন পরে কেমিস্ট্রি মাসি যে সিরিজটা আমার ভালো লেগেছে, আমি সেই জন্যেই করেছি।
হুম।
আমি আশা রাখবো যে মানুষকে কেমিস্ট্রি মাসির মাধ্যমে আনন্দ দিতে পারবো।
দিদি, বড় পর্দা ছোট পর্দা, এবার ওয়েভ সিরিজ, মাঝখানে বিরতিটা কি সচেতনভাবেই নিয়েছিলেন যে কিছুদিনের বিরতি নিয়ে একটু এই ধরনের কাজের অপেক্ষা আর কি?
অ্যাকচুয়ালি আমি তো সবসময় বলি যে ভালো কাজ ছাড়া করবো না, তো সেরকম আমি মানে আমার মনের মতো কোনো চরিত্র পাইনি, সেই জন্যই গ্যাপ ছিল।
হুম।
আর কিছুদিন একটা অন্য কাজে ছিলাম আমি, সেটাও 100% দেওয়ার চেষ্টা করেছি। তো সেখানে এইটা একটা পেয়েছি অফার, যেটা 100% পেয়েছি, ওই জন্যে করেছি। আবার শাস্ত্রী যেটা করছি মিঠুনদার সঙ্গে, সেটাও একটা অন্য ধরনের চরিত্র, সেটাও ভাল লেগেছে, সোহামের প্রোডাকশন, ওটাও করছি আমি।
হুম। কেমিস্ট্রি মাসি হতে গিয়ে নতুন শেখাটা কি, যদি দেবশ্রী রায়ের ক্ষেত্রে বলা হয়?
আমি তো প্রত্যেক দিনই শিখি, আমার নতুন শেখার কি আছে, শেখার তো শেষ নেই। আমি তো আজকেও শিখবো, কালও শিখবো, সেটা নতুন প্রজন্মই হোক বা নতুন কিছু হোক, তাতে আমার কোনো এ নেই, কোনো দ্বিধা নেই। আমি রোজ শিখছি, আর কালও শিখবো, পরশুও শিখবো, আগামী দিনও শিখবো।
লাস্ট দিদি, ত্রয়ী জুটি ফেরা, যেটা আপনি বললেন, কি ত্রয়ী জুটি ফেরা, সেই কি বলবেন সেটা নিয়ে একটু যদি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ত্রয়ীর পর তো প্রচুর ছবি করেছি একসঙ্গে।
হ্যাঁ, কিন্তু ওই জুটিটা আর কি।
এমএলএ ফাটাকেষ্ট, সেটাও খুব হিট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, মানে মিঠুনদার সঙ্গে কাজ করা is really fun, খুবই ভালো লাগে। তো আবার যে মিঠুনদার সঙ্গে কাজ করতে পারছি সেটাই খুব আনন্দের বিষয় আমার কাছে। আমার ভীষণই ভালো লাগছে। আবার আমার পুরনো কোস্টার একটা সুযোগ পেয়েছি একসঙ্গে কাজ করার।
দর্শকদের কি বলবেন শেষে?
দর্শকদের এটাই বলবো যে এতদিন পরে আমি একটা ওয়েব সিরিজ করলাম, একটা ফিচার ফিল্ম করছি, সোহামের প্রোডাকশন, অবশ্যই আপনারা দেখবেন, দেখে কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন। এবং আমি চেষ্টা করেছি যাতে প্রত্যেককে আনন্দ দিতে পারি। Thank you.